বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বা তোমাদের জানাবো দেবাদিদেব মহাদেব সম্পর্কে বিভিন্ন কথা। কেন তার হাতে ডমরু, কেন তার মাথায় চন্দ্র দেখতে পাই, কেন তার পোশাক বাঘের ছালের মতো, এরকমই কিছু তথ্য নিয়ে আমার আজকের প্রতিবেদন। শিব বা মহাদেবকে দেবাদিদেব বলা হয়ে থাকে। হিন্দু ধর্ম অনুযায়ী তিনি হলেন আদি দেবতা। অন্য দেবতাদের থেকে সম্পূর্ণ আলাদা মহাদেবের সহজ সরল জীবনযাত্রা ও তার পোশাক আশাক তার ভক্তদের মনে তার সম্পর্কে কৌতূহল আরও বাড়িয়ে তোলে। কেন তার হাতে ত্রিশূল, কেন তার হাতে ডমরু, কেন সাপ তার গলায় জড়ানো, এমন আরও বহু প্রশ্নই মনে উঁকি দিয়ে যায়। তেমনই কিছু প্রশ্নের উত্তর রইল আপনাদের জন্য। মহাদেবের ত্রিশূল তিনটি শক্তির প্রতীক: জ্ঞান, ইচ্ছা এবং সম্মতি। তার হাতে যে ডমরু থাকে, সেই ডমরু ত্রিশূলে সবসময় বাঁধা থাকে। এই ডমরু আসলে বেদ এবং তার উপদেশের প্রতীক, যা আমাদের জীবনে এগিয়ে চলার রাস্তা দেখায়। ভগবান শিবের গলায় আমরা প্রায় রুদ্রাক্ষ মালা দেখতে পাই। এই রুদ্রাক্ষ ধারণ আসলে শুদ্ধতার প্রতীক। অনেক ক্ষেত্রে তার হাতে রুদ্রাক্ষ মালা থাকে, যা ধ্যান মুদ্রার সূচক বলে জানা যায়। এবার আসি নাগের কথায়। মহাদেবের গলায় ও মাথায় নাগের উপস্থিতি সর্বদাই দেখা যায়, যা পুরুষের অহংকারের প্রতীক বলে মনে করা হয়। মহাদেবের মাথায় চাঁদ দেখতে পাওয়া যায়। এই চাঁদ ইঙ্গিত দেয় যে কাল সম্পূর্ণরূপে তার নিয়ন্ত্রণে। মহাদেবের জটা থেকে নির্গত জল যে বেরিয়ে আসতে দেখা যায়, তা আসলে গঙ্গা নদী। অনেক সময় ছবিতে আবার চেহারার পরিবর্তে জটা থেকে নির্গত জলধারা দেখতে পাওয়া যায়। ভগীরথের তপস্যায় সন্তুষ্ট হয়ে স্বর্গের নদী গঙ্গা যখন মর্তে নেমে আসছিলেন, তখনই তার প্রচণ্ড জলোচ্ছ্বাসে পৃথিবী প্লাবিত হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দেয়। ভগীরথ তখন শিবের শরণাগত হন। মহাদেব নিজের জটায় গঙ্গাকে আবদ্ধ করে ফেলেন। জটা থেকে মহাদেব তাকে ছোট ছোট ধারায় মুক্তি দেন। সেই কারণেই মহাদেবের জটা থেকে গঙ্গাকে বেরিয়ে আসতে দেখা যায়। এবার আসি মহাদেবের তৃতীয় নেত্র। আমরা সবাই দেখি দেবাদিদেব মহাদেবের কপালে একটি নেত্র থাকে, যা তৃতীয় নেত্র। তার কপালের এই তৃতীয় নেত্রকে জ্ঞানের প্রতীক বলে মনে করা হয়। অনেক ক্ষেত্রে বলা হয় তিনি রেগে গেলে এই তৃতীয় চোখটি খুলে যায় এবং সব কিছু ভস্ম হয়ে যেতে পারে তাতে।
বাঘের ছাল, মহাদেব সবসময় সব ছবিতে বাঘের ছাল পরা অবস্থায় দেখা হয় বা দেখা যায়। আবার কোনো কোনো ছবিতে এও দেখা যায় তিনি বাঘের ছালের ওপর বসে রয়েছেন। আসলে এই বিষয়টি ভয়হীনতা ও অতি সাধারণ জীবনযাত্রার প্রতীক। তো বন্ধুরা, আজকে তোমাদের জানানো হলো মহাদেবের এই সমস্ত বিষয় নিয়ে কথা। এরপরে অন্য কোনো প্রতিবেদনে, অন্য কোনো আলোচনায় অন্য কিছু নিয়ে বিস্তারিত আলোচনা তোমাদের সামনে তুলে ধরবো। তার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে হবে এবং আমার চ্যানেলটিতে সবসময় চোখ রাখতে হবে।